অর্থনৈতিক দিক থেকে যদি উন্নতি লাভ করতে না পারে, আমার দেশ, আমার রাজ্য কোনো দিন মজবুত হবে না। একথাই ডিএম সাহেব বললেন এবং তিনি করে চলেছেন। তাই আপনাদের কাছে সরকার, তাকেও আমরা কৃতজ্ঞতা জানাই। এই গুটি কয়েক কথা বলেই আমার কথা শেষ করব। ঠিক এই কারণেই আজকে সারা
আমাদের মঞ্চে আছেন সম্মানীয় জনপ্রতিনিধি, যিনি প্রতি মুহূর্তে আমাদের মনের ভাব নিয়ে আমাদের সহযোগিতা করছেন, সম্মানীয় সংসদ অসিত মাল মহাশয়। আমি কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই আমাদের নবাগত।
প্রশাসনের সমাহর্তা অর্থাৎ ডিএম, তিনি নতুন এসেছেন, তাকে শুধু স্বাগত জানাচ্ছি না, তার মূল্যবান বক্তব্য সকল মানুষকে অনুপ্রেরণা দেবে। তিনি অসংখ্য প্রকল্প চালু করেছেন। সার্বিকভাবে সকল মানুষের জন্য যে প্রকল্প আছে, সে প্রকল্পের সুযোগ তো তারা পাচ্ছেনই।
মঞ্চে উপবিষ্ট মাননীয় সাংসদ শ্রী অসিত মাল সাহেব, মাননীয় কর্মাধ্যক্ষগণ, মাননীয় কাউন্সিলরগণ, অনেক বরিষ্ঠ অধিকারী আমাদের মধ্যে আছেন, এডিএম ল্যান্ড অ্যাকুইজিশন আছেন, টিএসটি। এটা দিয়ে বলবো না তো?
এডিএম ল্যান্ড একুইজিশন আছেন, ডিএসপি আইবি আমাদের মধ্যে উপস্থিত আছেন, অনেক আদিবাসী ভাই বোন আমাদের মধ্যে উপস্থিত আছেন, মিডিয়ার অনেক ভাই বন্ধুরা আমাদের মধ্যে আছেন, স্কুলের ছাত্র ছাত্রীরা আছেন, কিছু শিক্ষকগণ আমাদের মধ্যে উপস্থিত আছেন। আপনাদের সবাইকে আমি আজকে এই খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আজকে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো একান্ন একান্নতম জন্মবার্ষিকীর উদযাপনের একটা বড় অনুষ্ঠান আমরা এখানে করছি। প্রত্যেক বছর পনেরোই নভেম্বর এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে এখানে পালন করা হয়। আমাকে একটা সুন্দর উদ্বোধনী ভাষণ আমাদের পিও সাহেব লিখে দিয়েছিলেন, কিন্তু ওটা অফিসে ভুলে গেছি। সেই কারণে এখন বিরসা মুন্ডার ব্যাপারে যা জীবনে পড়েছি, যা শিখেছি ওনার থেকে, ওটা একটু বলবো। বিরসা মুন্ডা, বিরসা মানে আপনি জানেন শক্তি, বীরত্ব। এটা কিন্তু ছোটবেলার ওনাকে হয়তো নাম দেওয়া হয়েছিল বিরসা, কিন্তু ওনার জীবনে যা কাজকর্ম, জীবনযাপন, উনি কিন্তু এই নামটা সত্যিকারই সার্থক করে তুলেছেন, সিদ্ধ করে তুলেছেন যে উনি কত বীর মানুষ, শক্তির একটা পরিচায়ক। শক্তি কিন্তু শারীরিক শক্তির কথা শুধু বলা হচ্ছে না, সেটা তো নিশ্চয়ই উনি এত আন্দোলনের মাধ্যমে দেখিয়েছেন, কিন্তু একটা নৈতিক শক্তির কথা এখানে বলা হচ্ছে। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, একটা যুদ্ধ করা, তার একটা শক্তির কথা বলা হচ্ছে। আপনি জানেন ব্রিটিশের বিরুদ্ধে, জমিদার আক্রান্তির বিরুদ্ধে কুড়ি বছর বয়সে উনি যেভাবে যুদ্ধ করেছেন, আন্দোলন করেছেন, এটা কিন্তু আজকেও অনেকজনকে অনুপ্রেরণা দেয়, আমাদেরকে অনু অভিভূত করে। এই জিনিসটা কিন্তু শেখা। উনি যে নারা দিয়েছিলেন কি আমার জমি বা আমাদের জমি আমাদেরই থাকবে, এই যে নারা, বিশ্বে কত যে ভূমি আন্দোলন হয়েছে, কত যে বিশ্বে ভূমি সংগ্রাম হয়েছে, যেখানে এই নারাই কিন্তু লোকজনকে মার্গদর্শন দিয়েছে, প্রেরণা দিয়েছে। বিরসা মানে সাংস্কৃতিক শক্তি। এই যে আমাদের সবসময় যদি জীবনে কিছু ভালো না চলে, আমরা বলে সমাজে এই অসুবিধা আছে বলে আমি উন্নয়ন করতে পারছি না, এগোতে পারছি না, এর দোষে এটা হচ্ছে না, ওর দোষে এটা হচ্ছে না। উনি প্রথম বলেছিলেন আগে নিজেকে গড়ো, তবে সমাজ গড়বে। এই যে কথাটা উনি বলে গেছিলেন, আজও কিন্তু কতটা সত্যি কি আমরা এই যে লোকাস অফ কন্ট্রোল, কি আমরা নিজে দায়ী আমাদের পরিস্থিতির জন্য, আমাকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, তখনই সমাজ কিন্তু এগোবে। এটা কিন্তু আজকের দিনে কতটা প্রাসঙ্গিক।
উনি যা বলে গেছিলেন, উনি যেভাবে জীবনযাপন করেছেন, এই জিনিসটা কিন্তু ওনার সময় কিন্তু চলে যায়নি, ওনার সঙ্গে চলে যায়নি, আজও কিন্তু খুবই প্রাসঙ্গিক। আজও কিন্তু প্রশাসন বলুন, সরকার বলুন বা সরকার বলুন, সমাজ বলুন, আমরা কিন্তু ওনার ওই শিক্ষা থেকে কিন্তু মার্গদর্শন পাচ্ছি। উনি প্রথম বলেছিলেন, উন্নয়নের যদি পরিভাষা কোনোভাবে পরিচয়কে, ভাষাকে, সংস্কৃতিকে আঘাত করে, তাহলে এই কিন্তু প্রকৃত উন্নয়ন নেই। এটাই আপনি দেখছেন, আমাদের যত প্রকল্প আছে, যত স্কিম আছে, আমরা কিন্তু আগে মানুষের মধ্যে নিয়ে যাই, ওদের ভাষায় ওদেরকে বোঝাই, ওদেরকে একটা পার্টিসিপেটিভ ডেমোক্রেসি, পাবলিক হিয়ারিংয়ের মাধ্যমে ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। পরীক্ষা এখন স্থানীয় ভাষায় হচ্ছে, সব পরিকল্পনা স্থানীয় ভাষায় হচ্ছে। এই যে সংস্কৃতিকে সম্মান করা, উন্নয়ন উন্নয়নের পথে চলবে, কিন্তু পরিচয় আর ভাষাকে কিন্তু আঘাত কোনোভাবে করা যাবে না। এটা কিন্তু প্রশাসন, সরকার, সমাজ ওনার থেকেই প্রথম শিখেছে। উনি সবাইকে সঙ্গে নিয়ে চলতেন, দলিত হোক, আদিবাসী সমাজের মধ্যে উরাও, হো, মুন্ডা, অন্য সবই প্রজাতি, অল্প সংখ্যক সমাজ, সবাইকে কিন্তু একসঙ্গে করেছিলেন।
স্যার
এই যে ইউনিটি ইন ডাইভার্সিটির গল্পটা যেটা আমরা আজকে বলি, এটা কিন্তু প্রথম উনি কিন্তু আমাদেরকে শিখিয়েছিলেন।
আছেন? বেশ।
আজকেও কিন্তু আপনি যদি দেখবেন, একটা চার চাকা গাড়িতে যদি একটা চাকা খারাপ হয়ে যায়, তাহলে তিন চাকা কিন্তু গাড়িকে টেনে নিয়ে যেতে পারে। সব থেকে কমজোর, সব থেকে দুর্বল যে অংশ আমাদের সমাজে, যখন যখন অবধি ওদেরকে আমরা নিয়ে এগোতে না পারি, তাহলে আমরা দ্রুত পদে স্থায়ী কিন্তু উন্নয়ন কোনোদিন করতে পারবো না। এই জিনিসটা প্রথম উনি বলেছিলেন কি, যদি যে মানুষকে ছোট করা হয়, ওই মানুষ কোনোদিন সমাজকে বড় করতে পারে না। যদি মানুষকে আপনি ছোট করেন, সমাজ কিন্তু ওই মানুষ কিন্তু বড় সমাজ তৈরি করতে পারবে না। সেই কারণে সবাইকে একসঙ্গে একভাবে সমতলভাবে আমাদেরকে কিন্তু নিয়ে চলতে হবে। খুব কম লোক ওই সময় কিন্তু পরিবেশের কথা কথা বলতেন, প্রকৃতির কথা বলতেন। উনি কিন্তু বলেছিলেন, মাটি মায়ের রক্ষা করো, মাটি মা তোমার রক্ষা করবে। এই যে পরিবেশ প্রেম, এই যে প্রকৃতির প্রেম, এটা আজকে আমাদের উন্নয়নের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা উন্নয়ন করে যাচ্ছি, কিন্তু দূষণের সঙ্গে বায়ু, জল নষ্ট করে ফেলছি। এই যে এত সুনামি, সাইক্লোন, ল্যান্ডস্লাইড, ঝড় বৃষ্টি, মুষলাধার বৃষ্টি, তার একটা বড় কারণ হচ্ছে কি আমরা বিরসা মুন্ডার কথা শুনিনি। আজকে জীবন আমাদের এটাই প্রতিজ্ঞা থাকা কথা। আমি আর বেশি দীর্ঘায়ু আমার কথা করব না, কিন্তু এই তিনটে প্রতিজ্ঞা কিন্তু আজকে আমাদের নিয়ে নেওয়ার কথা ওনার জীবন থেকে। একটা, নিজের সম্মান, নিজের পরিচয়, নিজের সংস্কৃতি কোনোদিন ছোট করব না, তার জন্য লড়ে যাব। কোনোদিন আমরা অন্যায়ের সঙ্গে থাকবো না, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করব। আর আমাদের সবসময় চেষ্টা থাকবে সবাইকে একসঙ্গে মিলে একসাথে এগোনো, একসাথে উন্নয়নের পথে হাঁটা। এটাই আমাদের আজকে তিনটে প্রতিজ্ঞা থাকা।